হ্যালো ভিউয়ার্স, সকালবেলায় উঠে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন মশার লার্ভা। তো আমি সকালবেলা উঠে আমার এই যে ফিশ ট্যাঙ্কে, আমার যে ফিশ ট্যাঙ্ক সেটাকে ভাবলাম কি যে কিছু মশার লার্ভা এনে দিই। আর মশার লার্ভাটা আমি পাইছি হলো এই ডিশেই পানি রেখে দিছিলাম, তো সে কারণে আপনার এখানে মশা ডিম পারছে। যখন আমি দেখছি যে লার্ভাগুলো তৈরি হয়ে গেছে, তখন আপনার পানিটা ফেলে আমি নিয়ে আসছি। তো খেতে দিছিলাম কিছু, তো তখন ভাবলাম যে আপনাদের একটু দেখাই যে কিভাবে আপনার এই মশা লার্ভাগুলো এরা কতটা পছন্দ করে আর কি পরিমাণ খায় এরা। তো আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই দেখেন, মানে এরা পাগল হয়ে যায় মশার লার্ভা খাওয়ার জন্য। মনে করেন এমনি যে আমরা ফুড আইটেমটা দেই এদের খাবার, তো ওরা এত মানে মজা করে এরা খাবার খায় না। তো এ কারণে আমি মশার লার্ভাটা মাঝে মাঝে এই নিজে তৈরি করে দিয়ে থাকি, কারণ আপনার মশার লার্ভা উৎপাদন করতে একদমই সহজ। তো আরও অনেক কিছুই দাপনিয়া কালচার করে খাওয়ানো যায়, যেহেতু আমার কাছে কালচার করার মতন দাপনিয়া নেই এই জন্য পারতেছি না। আর এই কারণেই আমি এই মশার লার্ভাটা আপনার শুধু ডিশ ভরে পানি রেখে দিলে একটা জায়গায় আপনার 4-5 দিন পরে আপনার লার্ভা হয়ে যায় এখানে। তো আমি মাঝে মাঝেই 4-5 দিন পর, 2 দিন পর, একদিন পর এরকম খাই। তো এই দেখেন কি করে ওরা, একবার মনে করেন যে পাগল হয়ে যাবে এরা। আর এইটা যদি নিয়মিত খাওয়ানো যায় প্রতি সপ্তাহে 1 2 3 বার, তাহলে মাছের গ্রোথ, মাছের যে চাহিদাটা, মাছের যে শরীরের ঘাটতিটা একদম, কারণ আটকা জায়গা যেহেতু থাকে তো এরা প্রকৃতভাবে প্রোটিনটা আসলেও পায় না। তো এই কারণে মূলত এই লার্ভাগুলো দেয়া, যাতে এরা মানে যে প্রোটিনের ঘাটতিটা এখান থেকে মনে করেন যে পারফেক্টভাবে মনে করেন যে এদের পাওয়া সম্ভব। তো এখন আলো যেহেতু আছে, তো আপনার এদের দেখাইতে ভালো হচ্ছে। তো মনে করেন যে মাছগুলো একবার পাগল হয়ে যাচ্ছে খাবার পেয়ে। তো প্রকৃতভাবে মাছগুলোকে খাওয়াইতেই ভালো লাগে। সকালবেলা বলেন, দুপুরবেলা বলেন, বিকালে বলেন, যদি একবার বা দুইবার খাবার দিই, এই খাবারটা দিতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু সূর্যের আলোর জন্য ভালোভাবে দেখানো যায় না, আরও ক্যামেরাটা তেমন একটা ভালো না, তো এ কারণে আপনার যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন আর পুরো খাবার একদম ব্যস্ত হয়ে গেছে।
তো এক কথায় এরা এই খাবারটা পাইলে একদম খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো আপনারাও চাইলে এই খাবারটা আপনারা নিয়মিত খাওয়াইতে পারেন, একদম সহজে, কোনো টাকা পয়সা লাগে না। শুধু একটা বাটিতে আপনার একটু পানি দিয়ে যে কোনো পরিত্যক্ত স্থানে রেখে দিলে, আপনার মনে করেন এরকম জায়গায় রেখে দিলে, আপনার এরকম একটা পাত্রে মাত্র 2 থেকে 3 দিন পরে দেখবেন যে একদম লার্ভায় ভরে গেছে। পানিটা ফেলাই দিয়ে খাবার দিবেন। আর আরেকটা জিনিস হলো, এটা আবার 4-5 দিন রাখা যাবে না। পাত্রটা 4-5 দিন রাখলে আবার দেখা গেল যে সে জায়গা থেকে আবার মশা মাছির লার্ভা আবার সেখান থেকে আরও মশা মাছি বৃদ্ধি পেয়ে গেল। তো এটা একটা সমস্যারও বিষয়। তো এটা চিন্তা ভাবনা করি আপনারা এটা উৎপাদন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এরা খায়ে কমপ্লিট করে ফেলছে। যদিও দু একটা দেখা গেল যে থাকতে পারে, সেগুলো আপনার 2-5 মিনিটের ভিতরে একদম ক্লিয়ার। তো ভিউয়ার্স, চেষ্টা করতে পারেন, আপনিও পুষতে পারেন এরকমের রঙিন মাছ, এতে মন ভালো থাকবে, সকালটা ভালো কাটবে। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।